ও বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বলে আমি চলে যাবো, বলে আমার জোর করে ধরে ধরে ইয়ে করেছে, বাধ্য করেছে, ঠিক আছে?
কারোর সাথে তাই জন্য পেশাব করে।
আচ্ছা, তোমার গায়ে যে পেশাব করে দিয়েছে এই কারণে ধরছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পেশাব করে দেখে দেশে দেখি ধরছো। এখন শোনো, আমার কথা শোনো। আচ্ছা, তোমাদের যে পেশাব করে দিছে, তোমাদের কি দেখতে পাইছিল?
হ্যাঁ।
তোমাদের তো কখনো এই মেয়ে দেখতে পারে নাই, বুঝতে পাইছো? এখন তোমরা উল্টা পাল্টা একটা নাটক বানায় আমাকে গল্প শোনাইতেছো নাকি?
না, সব ঠিক, সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সামনে এখন আসো তো, আমার সামনে আসো, আমি একটু তোমাকে দেখি।
আমি কারোর সামনে যাবো না, আমি চলে
আচ্ছা, তুমি কারো সামনে যাবা না, তাহলে এই মেয়ের সামনে কেন আসছিলা?
সামনে রেখে
আচ্ছা
লেগেছে, তাই সামনে চলে
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে শোনো, তোমরা না না তোমরা আমাকে ওইরকম উত্তর দিতে পারো নাই, তোমরা আমাকে সঠিক উত্তর দিতে পারো নাই, আর তোমরা অন্যায় করছো। কোরআনের মাঝে কি বলা আছে? ওমা খলাকতুল জিন্না ওয়ালা ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তোমরা এই মেয়ের শরীরে আসিয়া অন্যায় করছো, ঠিক আছে? এখন এই অন্যায়ের কারণে তোমাদের চলে যাওয়ার কোনো ছাড় নাই, এবং তোমরা এখন আমাকে বানায় বানায় গল্প বলতিছো, বানায় বানায় গল্প বলতিছো।
চলে যাচ্ছি। চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ
চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে
হ্যাঁ।
না না না, একদম পুরো পুরো ছাড়বে।
আচ্ছা তুমি তোমাকে আমি কথা বলতে কইছি?
চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যে চলে যাব চলে যাব বলতেছিলা, এতদিন যাও নাই কেন? এই 2 বছরে যাও নাই কেন?
চলে যেতে
হ্যাঁ,
যেটা গা যেটা তোলা আছে না, ওই কারণে।
তুমি এতদিন যাও নাই কেন?
চলে যাবো।
আর তুমি যে চলে যাবা, তোমাকে তো আমি ছাড়লে না, তুমি চলে যাবা। আর তুমি এখান থেকে যাইতে পারবা? তুমি তো এখান থেকে যাইতে পারবা না।
হ্যাঁ।
এখন শোনো, আমার দিক তাকাও, আমার দিক তাকাও। তুমি যে অন্যায়গুলো করছো, তুমি যে অন্যায়গুলো করছো এবং তোমরা যে অন্যায়গুলো করছো, এই অন্যায়ের কারণে একজন আশরাফুল মাখলুকাতকে কষ্ট দেওয়ার কারণে এই রুগী পিছনে পড়ে যাবে, দেখিও। সকলকে একসঙ্গে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হলো। শরীরের বাইরে ভিতরে যারা আছে সকলকে একসঙ্গে ধ্বংস করা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিরতরে ধ্বংস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কুল আউযু বিরাব্বিল ফালাক। একজন আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার লক্ষ্যে তাদেরকে সকলকে ধ্বংস করা হচ্ছে। মাওলা সাহায্য করুন। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু।
দোকানটা বন্ধ।
এই দেখো, রুগীর সেন্স আসছে? হ্যাঁ?
শাবানা।
শাবানা। আচ্ছা, আরেকবার বলো, তোমার নাম কি? জোরে বলো।
শাবানা।
আচ্ছা, এতক্ষণ থেকে কি করলা মনে আছে তোমার?
না।
তুমি না বললা তুমি ছেলে মানুষ?
কই আমি বলেছি আমি মেয়ে ছেলে? কখন বলেছি?
আচ্ছা, তুমি একটু আগেই বলছো যে তুমি নাকি ছেলে মানুষ। এতক্ষণ থেকে
কিছু হয়নি আমার।
কিছু হয়নি?
কিছু হয়নি আমার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, এতক্ষণ থেকে তোমার শরীরে কিছু দুষ্ট জিন ছিল, বুঝতে পারছো? তোমার শরীরের মধ্যে কিছু দুষ্ট জিন ছিল। আচ্ছা, সেই জিনগুলাকে বন্দি করে দেওয়া হয়েছে, কিছুগুলাকে একবারে শেষ ধ্বংস করে দেওয়া হয়েছে। আচ্ছা, ওনার ফ্যামিলির কে আছে? ফ্যামিলির কে আছে?
ফ্যামিলি ওনার মা আছে।
আচ্ছা, ওনার মা, দেখেন তো এখন আপনার মেয়ে ঠিক সেন্সে আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এখন ঠিক, এখন ঠিক আছে, ঠিক আছে, তাহলে রাখলাম।
হ্যাঁ, ঠিক আছে।